सॾाए दर मां দুনিয়া পড়ে থাকবে আমরা একদিন থাকব না সবাই আমাদের ভুলে গেলে নবী গো আপনি ভুলেন না

আল্লামা রইসুদ্দিন নির্মম ভাবে প্রকাশ্যে নির্দয় ভাবে হত্যা করেছিল সেই ইতিহাসকে আপনারা ভুলে গেছেন সেই শহীদ রহিসুদ্দিনের ইন্তিকালের পর তার শ্রদ্ধা আম্মা জান ছেলের শোকে কাতর হয়ে এখন অসুস্থ অসুস্থায় কুমিল্লা মহানগরের ব্যবস্থাপনায় সেই শহীদ রিসুদ্দিন সাহেবের আম্মার সুস্থতা কামনায় আজকে আমরা মিলাদের আয়োজন করেছি আল্লাহ রব্বুল আলামিন যেন শহীদ মাওলানা শহীদ রইসউদ্দিনের আম্মা জানকে পূর্ণ সুস্থতার সাথে নেক হায়াত দান করে আমিন আমি ইন্টারিম গভর্নমেন্টের কাছে আজ মিলাদ মাহফিলে দাতহীন ভাষায় বলতে চাই একজন মসজিদের ইমাম সাহেবকে প্রকাশ্যে দিবালকের ন্যায় নির্মম ভাবে যারা হত্যা করেছে সেই আসামিরা এখন দিবালকে গড়ে বেড়াচ্ছে ঘটনাটা কোথায় হয়েছিল গাজীপুরে কোন জায়গায় উভয় আমরা সেখানে লং মার্চ করেছি সারা বাংলাদেশে আহ সুন্নত জামাত প্রতিবাদ করেছি কিন্তু আমরা মামলা দেওয়াইতি বহুত বিলম্ব হয়ে গেছে মামলাই নিচ্ছিল না না পারতে মনে হয় মামলা নিয়েছে এখনো মামলার কোন আগামাতা পাচ্ছি না যদি শহীদ রহিসুদ্দিনের হত্যাকারীদেরকে যদি সাথে সাথে গ্রেফতার করা হতো শহীদ রহিসুদ্দিনকে যারা নির্মম ভাবে মিথ্যা দিয়ে হত্যা করেছে ওই আসামিদেরকে যদি সাথে সাথে যদি গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হতো তাহলে আমাদের সেই সাংবাদিক করে জমিনে প্রকাশ্যে জবাই করে তাকেও শহীদ হতে হতো না কথা বলে শুধুমাত্র আইন থাকলে চলবে না আইনের প্রয়োগ লাগবে যখন মানুষ হত্যা করে পার পেয়ে যায় তখন হত্যাকাণ্ড আরো দ্বিগুণ বেড়ে যায় আমরা দেখেছি গতকাল এক শ্রেণীর মানুষ দুইজনকে একজনকে পাথর দিয়ে তার চেহারা দিয়েছে আর একজনকে প্রকাশ্যে জবাই করে হত্যা করে করা হয়েছে ছোট দুইটা বাচ্চা দেখলাম এই জন্য আমি বলবো ইন্টারিম কে যদি আপনার যেই কোনো হত্যাকাণ্ড নির্মম যদি সেই হত্যাকাণ্ডের বিচার যদি করা না হয়

রহিসউদ্দিনের সেই ছোট্ট মেয়ে বাবাকে হারিয়ে নিতর দেহার মতো ঘরে পড়ে আছে আমরা কি শহীদ রহিসউদ্দিনকে বলে গেছি বলে যাই নাই বলে দাওয়াতি মাটি বাংলাদেশ দাওয়াতি মানি যুব কাফেলা আলমদিনা সন্নি আফিজ মাদ্রাসা সংকটে দুর্যোগে বিভিন্ন সময়ে আমরা এই আলু সুন্নাত জামাতের স্মৃতিচারণ করে থাকি এজন্য আপনাদের এই এলাকাবাসীকে অনেক ধন্যবাদ জানাই চাল ধরের মানুষকে ধন্যবাদ জানাই আপনার অনেক সৌভাগ্যবান এমন একটি জায়গায় এমন একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে যারা সন্ত্রাসীতে বিশ্বাস করে না যারা চাঁদা বাজিতে বিশ্বাস করে না যারা কাটা কাটিতে বিশ্বাস করে না যারা বোমা বিশ্বাস করে না যারা শান্তিতে বিশ্বাস করে এই জন্য সন্নি প্রতিষ্ঠান মানে শান্তির প্রতিষ্ঠান সন্নি প্রতিষ্ঠান মানে মানবিক প্রতিষ্ঠান সন্নি প্রতিষ্ঠান মানে ভালো ইমানি প্রতিষ্ঠান ঠিক কিনা বলে শ্রদ্ধে আম্মা যান যে অসুস্থ তার সেবা কামনায় সুস্থতা কামনায় আজ আমরা দোয়ার মাহির সাজিয়েছি আলো সন্ন্যাতল জামাতের যারা আছেন আপনাদের সকলকে বলবো আমরা শহীদ রহিস উদ্দিনের রক্ত যেমন ভুলে যায়নি আমরা আল্লাহ শহীদ ফারুকির রক্ত ভুলে যায়নি আমি হতাশ হয়েছি আপনারা দেখেছেন জুলাই ঘোষণা পত্র আগে পরিবেশন করা হয়েছে হ্যাঁ জুলাই ঘোষণা পত্র জুলাইতে না হয়ে আগস্টের পাঁচ তারিখ হয়েছে কিন্তু সেই ঘোষণা বাংলাদেশের একজন আলোচিত হাইজিন বিশিষ্ট মিডিয়া ভিত্তিত মোমাচ্ছি রে কোরান সারা বিশ্বে তিনি আন্তর্জাতিক শবর স্তম্ভ সরক যে আল্লামা শহীদ নুর ইসলাম ফারুকি রহমতুল্লাহ ঘরের ভিতরে ঢুকে ঈদ মোহাম্মদ হাত পা বেঁধে জেনারা আয়ের নিয়মিত উপস্থাপক তাকে এইভাবে নির্মম ভাবে হত্যা করেছে এইভাবে শহীদ করেছে আমরা আশা করেছিলাম সেই ঘোষণা পত্রে আল্লামা শহীদ ফারুকির বিচারের কথা উল্লেখ করা হবে আমি আপনার দেহের যেমন মূল্য আছে প্রত্যেকটা হত্যাকাণ্ড নির্মম আহত সন্ন্যত জামাত এই দেশের শান্তিপ্রিয় সংখ্যাগরিষ্ঠ একটি শান্তি দল এই আহত জামাত কেটে মাইনাস ফর্মুলায় হেঁটবে যারা এই দেশের মধ্যে ধর্মের নামে অধর্মের চর্চা ধর্মের নামে ধর্মান্ধতা ধর্মকে ব্যবহার করে যারা কথা বলে যারা ধর্মের জন্য কথা না বলে ধর্মকে ব্যবহার করে কথা বলে আর তারা আজকে অনেক কিছু সত্য যে কথাগুলো এখন সেগুলো গোপন রেখে রেখে চেয়ারে দখল করার জন্য ক্ষমতা কাওয়ার জন্য ইসলামকে একটা খেলার পুতুল বানাইছে কথা বলতে এখন আর সেই ইসলাম প্রিয় নামধারী হকের জন্য জীবন দিব ইসলামের জন্য জীবন দেবে সেই মানুষগুলোকে আর রাজপথে দেখা যায় না কথা বলেন ঠিক কিনা বলেন আরে সুন্নিরা চেয়ারের জন্য পাগল না শূন্যেরা ক্ষমতার জন্য পাগল না তোর জমা যদি এই সে দায়িত্ব পায় এই দেশের প্রত্যেকটি ভালো শান্তিতে কেও আর যারা রাষ্ট্র আছে রাজনীতি করতেছে মনে হচ্ছে তারা বড় ইসলাম দল ইসলামী দল এরা মনের মনের মনোভাব না কিন্তু যারা এই ধারণা করে সেটা ভুল আর কিন্তু বিভিন্ন পেঙ্গারা রাজনীতিতে মাঠে গরম না করতে পারি তাদেরকে বুঝতে হবে আমাদের একটা ভোট আছে ঠিক কি আছে ওটা সবাই বুঝতে হবে ইনশাআল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের যে রাজনৈতিক দলগুলো আছেন আপনাদের কাছে আমার অনুরোধ থাকে আপনারা অতি শিগগিরই আপনারা ঐ ঐক্যবদ্ধ হন এর মাসে যারা আছেন এই মাসে এর একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করুন আকাইদা আহলুস সুন্নাত ওয়াল জামাতের যারা আলেম আছেনা খবর আছেন আপনারা সেই আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্মকে শক্তিশালী করুন এবং এই তিন তিন ধারার কথা বলেছি সেই তিন ধারা মিলে যখন আমরা নিজেদের মধ্যে কি মহাজব করতে পারব ইনশাআল্লাহ আমরা এই ব্যালটের মাধ্যমে আমরা জবাব দিতে পারব কথা বলতে ঠিক ঠিক নতাকার সময় অত্যাবद्ध হওয়া দরকার আছে কিনা বলে আমরা কাউকে বিশ্বাস করি না যেখানে 90টা মাজার ভেঙ্গে ফেলা হয় ওলি আল্লাহর বিরুদ্ধে যেখানে এত বড় আঘাত করা হয় আমি মনে করি শহীদ রঈস উদ্দিনকে যারা শহীদ করেছে আমি বিশ্বাস করি আমার ধারণা একে একে তারা হলো সুন্দর জামাতকে নিধন করার ষড়যন্ত্রে মেতে উঠেছে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকার দরকার আছে না নাই আমরা গত ছাব্বিশে এপ্রিল ঢাকায় ফিলিস্তিন ইস্যুতে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে আমরা সেখানে আমাদের অবস্থান জানান দিতে পেরেছি কথা বলেন ঠিক না এই জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো আমরা মারামারি চাই না কাটাকাটি চাই না আমরাও চাই এই দেশে ইসলামের আলো জ্বলুক এই দেশে কোরআনের আলো জ্বলুক এই দেশে সুন্নার আলো জ্বলুক কিন্তু ইসলাম প্রিয় মানুষগুলোকে ইসলামের ভাষায় কথা বলতে হবে ইসলাম প্রিয় মানুষদেরকে শুদ্ধ ভাষায় কথা বলতে হবে ইসলাম প্রিয় মানুষদেরকে হকে হকের কথাগুলো তাৎক্ষণিক কণ্ঠে বলতে হবে ইসলাম প্রিয় মানুষ কখনো মুনাফি হতে পারে না আর যারা মুনাফি করে তারা কখনো ইসলাম প্রিয় হতে পারে না আমাদের সকলকে বুঝার তাওফি দান করুন আসেন দরিয়ে নবীর সালাম দেয়া নবীর সালাম 啊。

i ma, going to go to চোর মাহলে মোর তঙ্গে মাগিয়ে মদিনা মরণের চিগি যখন আসবে আমার কালি মার Yeah. Mm -hmm. পামলাওতা তোমার দেশে কত কো আছে কান পুরে আছে পামলাও তাম যেতে পারলায়ামি দেশে তে তোমার oh the love

সন্তানকে হারাইয়া আগুন যে মতন সুস্থ হয়ে পড়ছে আল্লাহ নে কি করে আটলা আমার মা কে পূর্ণ শেখর দান করে দে আল্লাহ পূর্ণ শেখার সাথে নে খায়া দান করে দে আল্লাহ না গো জানে আপা নাই জানি আম্মা নাই ওই আপা আমার জীবনে মাফ করে দে আমরা গুনা গানি বা

বারে আসে গো ওই আমার বাগান ভরে দাও আহলে সুন্নাত ওয়াল জামাত বদ্ধ করে দাও সেই শাঁসি ধলা দুরে বাদিয়ার সকল ঐক্যবদ্ধ করে দাও আল্লাহ सारे ক্ষমতা আনলে তুমি কবন করো আর যার মাধ্যমে এই দেশের হক তখন হয়ে যাবে কালো হয়ে যাবে আল্লাহ হাত থেকে দেশ এবং হেফাজত করো আল্লা

sallallahu alaihi wasallam assalamu alaikum wa